এটা নিয়ে নিশ্চিন্ত থাকুন, আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের কাছে আমরা এই দাবিটাও তুলে ধরছি সংগঠনের পক্ষ থেকে, এক দেশ এক আইন তারা কথা বলবৎ করার কথা বলছেন, এক ট্যাক্স চালু হয়েছে জিএসটি, তাহলে সমস্ত স্তরের কর্মচারীদের এক বেতন কাঠামো কেন হবে না? এবং এক শিক্ষা ব্যবস্থার কথা তুমি বলছো, তুমি কলেজের শিক্ষকদের ক্ষেত্রে, ইউনিভার্সিটির শিক্ষকদের ক্ষেত্রে তুমি বেতন কাঠামোটা বেঁধে দিচ্ছ, আর বাকি স্তরের ক্ষেত্রে তুমি বাকি সবটা করলেও বেতনের ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছ। এই এড়ানোর জায়গাটা আর চলবে না। এবং তার সাথে দেখবেন আরো অনেকে দাবি তুলছেন যে সপ্তম পে কমিশন, অষ্টম পে কমিশন চালু হয়েছে কেন্দ্রের, আমাদেরও পে কমিশন গঠন করা হোক। আমরা বলছি না, এখানে পে কমিশন গঠন করার প্রয়োজন নেই। আমরা বলছি যে কেন্দ্রের যে পে কমিশন হবে সেই পে কমিশনটাকে এখানে অ্যাডপ্ট করা হোক, কারণ পে কমিশন হলেই এখানে অভিরূপ সরকারদের মতো সাপ দিকে এই সরকার দুধ কলা দিয়ে পুষে রেখেছে। যারা যে দুধ দুধ বাটিটা এগিয়ে দিতে যাবে তারকেই বিষটা ঢালবে। সুতরাং এই সাপেদের পাল্লায় আমরা পড়তে চাই না। আমরা চাই কেন্দ্র যেটা করছে অন্যান্য রাজ্য যেভাবে সেটাকে অ্যাডপশন করে সেই অ্যাডপশন হোক, তাতে প্রত্যেকটা স্তরের বেতন কাঠামো এক হবে। আর কারোর কোনো জিজ্ঞাসা?
দাদা, আপনার কাছে একটা মানে বিনীত প্রশ্ন যে আমরা তো দু হাজার সতেরোর জয়নিং ক্যান্ডিডেট, মানে দু হাজার টেটে দু হাজার চোদ্দোর টেট ক্যান্ডিডেট। তো অ্যাকচুয়ালি আমাদের নন ট্রেন হিসাবে আমরা জয়েন করেছিলাম, আমাদের বিএড ছিল, তো বিএডটা সেই মুহূর্তে অ্যাজ এ ট্রেন ট্রিট করেনি। তো বত্রিশ হাজার পাঁচশোর মধ্যে আমরা অনেকেই আছি, যাদের মধ্যে অনেকে উস্তিয়ানও আছে। তো এই কিছুদিন আগেই যেটা দেখলাম, ছাব্বিশ হাজার টিচার রিক্রুটমেন্টে যে তাদের যে হলো এই সুপ্রিম কোর্টের রায়ের পর, বিভিন্ন জায়গায় ইভেন ডিআই অফিসেও গিয়ে যে আমরা কসবা ডিআই অফিসে যে ছবিগুলো দেখলাম, তারপরে একটা মানে সবার এরকম একটা মনে যেহেতু আসছে যে ছাব্বিশ হাজার ওদের বলার পরে আমাদের হয়তো এই তেতাল্লিশ হাজার বা চুয়াল্লিশ হাজার বা অনেকে বলছে যে পুরো প্যানেলটা ধরে পঁয়ষট্টি হাজার চলে যাবে। তো এর পরের যে ঘটনাটা, তো আমরা মানে সংগঠনকে যেরকমভাবে আমাদের আগে কর্মসূচিগুলোতে দেখেছিলাম, বা যেখানে আমাদের ছত্রিশশো গ্রেড পে হয় বা নোশনালের ক্ষেত্রে যে যেভাবে সংগঠন এগিয়ে এসেছিল, সংগঠন আমাদের পাশে সেইভাবে থাকবে, তো আমি সেটাই এক্সপেক্ট করি। সেটাই আপনার কাছে এটা বিনীত রিকোয়েস্ট। আপনি এখানে আমাদের অনেকেই আছে এবং যারা আছে তারা ছাড়াও যারা আসতে পারেনি, আমরা আমরা সেই বার্তাটা বহন করে নিয়ে যাব, যার ফলে তারাও অনেকে অধীর আগ্রহে চেয়ে আছে এই কথাটা শোনার জন্য যে উস্তি সংগঠনটা যে দেখে আমরা এসছি সংগঠনের কাছে, যে সংগঠন আমাদের পাশে ছিল, এই পদক্ষেপও আমাদের পাশে থাকবে কিনা সেটা অবশ্যই ভাস্করদার কাছ থেকে confirmation they want that. Thank you.
দু হাজার সতেরোর শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলি, সমস্যাটা শুধু দু হাজার সতেরোর নয়, অনেকগুলো মামলা হয়ে আছে, অনেকগুলো ক্যাটাগরিতে মামলা হয়ে আছে। প্রত্যেকটা মামলা সম্পর্কে আমরা ওয়াকিবহাল। এমনকি মানে ওএমআর মামলাতে যে সকলের যোগ দেওয়া দরকার সেটা আমরাই প্রথম বলেছিলাম যে ওএমআর মামলাতে যোগ দিন, না হলে পরে পরে বিপদ হবে। আমাদের সংগঠনের পক্ষ থেকেও ফেসিলিটেট করে কেস করা হয়েছে, লড়াই করছি, কারণ যে পয়সা তারা দিয়েছেন সেই পয়সাতে ইয়ে হয়নি, সংগঠন সেই কেস চালিয়ে নিয়ে যাচ্ছে। হাই স্কুলের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা আমাদের সকলের দোষ আছে, আমরা সকলে সেভাবে সিরিয়াসলি নিইনি। নিলে পরে যদি এই ঘটনা ঘটার আগেই যদি আন্দোলন করে পরে বের করে নেওয়া যেত তাহলে এই ঝামেলাটা হতো না। আপনাদের ক্ষেত্রেও ওএমআরটা খুব গুরুত্বপূর্ণ, মানে ওই একটি জায়গাতেই একটু চাপ আছে, বাকি কোনো কিছু কেসে চাপ নেই, সেই দায়িত্ব সংগঠন নিচ্ছে। এবার ওএমআর আদায় করার জন্য যে আন্দোলন, আমরা বলছি যে এই সংকট শুধুমাত্র দু হাজার সতেরোর পর থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের নয়, তার কারণ ওরা কিন্তু শিক্ষা পরিকাঠামোর অংশ। হঠাৎ করে কালকের দিনে যদি এই সত্তর হাজার শিক্ষক চলে যায়, শিক্ষা পরিকাঠামোটা তো ভেঙে পড়বে। তাহলে সেই রক্ষা করার দায়টা আমাদের সকলকে নিতে হবে। এবং কথা দিচ্ছি যে এই সংগঠন সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে পরে এই প্রাথমিকের ওএমআর এর জন্য লড়াই করবে ভবিষ্যতে। তৈরি থাকুন। ডাক এলে পরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সরকারপন্থীদের প্ররোচনায় পা না দিয়ে পা পথে নামতে হবে, এবং সেই পথে নামা কিন্তু গেলাম আর চলে এলাম এই মানসিকতা দিয়ে হবে না। মাটি কামড়ে পড়ে থাকা, পড়ে থেকে সরকারের কাছ থেকে দাবি আদায় করে উঠে আসবো, সেই লোটা কম্বল বেঁধে নিয়ে যেতে হবে। যদি তৈরি থাকেন, এই লড়াই করার জন্য সংগঠন তৈরি আছে, আপনারা তৈরি হন, আপনাদের সুরক্ষার দায়িত্ব এই সংগঠন নিচ্ছে।
হ্যালো, আমি একটা Bhaskar কাছে প্রস্তাবনা আহ, প্রস্তাব রাখছি যে প্রাথমিকে একটা গ্রুপ টির পোস্ট যদি ক্রিয়েট করা যেত, গ্রুপ টি একটা পোস্ট, সেটা একটা প্রস্তাব হিসেবে রাখছি।
দেখুন, এটা তো খুব প্রয়োজন, মানে খুব সত্যি কথা বলতে গেলে এখন কাগজপত্রের চাপ যে যে হারে বেড়েছে, তাতে হেড টিচারদের পক্ষে বা টিআইসিদের পক্ষে ওই কাগজপত্রের চাপ সামলে ক্লাস করানো খুব মুশকিল। আবার প্রত্যেক স্কুলে শিক্ষক সংখ্যা যা, তাতে হেড টিচার ক্লাস না করলে পড়াশোনার মানটাও নেমে যাবে।
কিন্তু এখানে ওই যে বললাম, বঞ্চনা, ভয়ানকভাবে বঞ্চিত হয়ে আছি আমরা। দাবিটা অবশ্যই তোলা হবে, তার আগে শ্রেণীভিত্তিক শিক্ষকের যে দাবি, সেই দাবিটার জন্য আমরা একটা মানে কার্যপদ্ধতি ঠিক করার চেষ্টা করছি। সেটা শুধুমাত্র এখানে নয়, সেটা যে আইন আছে সেই আইনকে চ্যালেঞ্জ করেই করানোর চেষ্টা চলছে। অপেক্ষা করুন, মাথায় রাখা হবে, সবকিছু তো আর একসাথে হয় না, ধীরে ধীরে হবে। কিন্তু এত বেশি সমস্যায় আমাদেরকে জড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে যে আমরা সামগ্রিকভাবে শিক্ষা পরিকাঠামো উন্নয়নের জন্য এক নাগাড়ে যে লেগে থাকবো সেটা হয়ে উঠছে না। এই কালকে সতেরো সালের সমস্যা, তার পরের দিন দু হাজার দশ সালের সমস্যা, তার পরের দিন দু হাজার ছয় সালের সমস্যা, মানে এইগুলোকে মেটাতে মেটাতেই আমরা জেরবার। এই জায়গাটাই হচ্ছে বাস্তবটা আর কি। চেষ্টা করব। আর দু হাজার সতেরো সালের ছেলে মেয়েদেরকে বলবো যে বাস্তবটা ভাবুন, এই সংগঠন আপনাদের চাকরি খায়নি, এই সংগঠন আপনাদের প্যানেলের হওয়া দুর্নীতির সাথে কোনো রকম যুক্ত নয়, আর এই সংগঠন আপনাদের চাকরি চলে যাওয়াদের সাথে কোনো রকম পৃষ্ঠপোষকতাও করে না। সুতরাং যে ভুলটা বুঝছেন বা যারা ভুল বুঝাচ্ছেন, একটু গভীরে গিয়ে দেখুন যে কোন কায়েমি স্বার্থ রক্ষা করার জন্য তারা সেটা করছেন।